কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বিগত ক্লাসে আমরা নিউটনের মেকানিক্সের প্রথম 5টি ম্যাথ সলভ করেছিলাম সাধারণ তপন স্যারের বইয়ের। তো আজকে আমরা 6 নম্বর ম্যাথ থেকে শুরু করব। তাহলে চলো দেরি না করে আমরা দেখি যে আমাদের 6 নম্বর ম্যাথটা কি আছে, ঠিক আছে? আচ্ছা দেখো, ফার্স্টে এখানে কি বলছে যে 10 নিউটনের একটি বল 2 কেজি ভর বিশিষ্ট একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করে, ঠিক আছে? যদি 4 সেকেন্ড পর বলের ক্রিয়া বন্ধ হয়ে যায় তবে প্রথম সেকেন্ড থেকে 8 সেকেন্ডে বস্তুটি আসলে অ্যাকচুয়ালি কত দূর যাবে সেটা দেখাও, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখো ফার্স্টেই বলে দিছে যে একটা এই দেওয়া আছে 10 নিউটন, 10 নিউটন। তো এই ক্যাটাগরির কোনো কিছু থাকলেই আমরা জাস্ট প্রথমে কি করব, এখানে বসাবো যে F is equal to আমরা জানি কি M A, F is equal to কিন্তু আমরা জানি এম এ, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা 10 is equal to দেখো এম দেওয়া আছে কত 2 কেজি, 2 ইন্টু এ, ঠিক আছে? এখান থেকে আমরা আলটিমেটলি এর ভ্যালুটা কত পাবো 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা কিন্তু এ বের করে ফেলছি, ঠিক আছে? এ বের করে ফেলছি। এখন একটি বলছে কি এটা স্থির বস্তুর উপর ক্রিয়া করে, ঠিক আছে? ভরবিশিষ্ট একটি স্থির বস্তুর উপর ক্রিয়া করে, তার মানে কি ইউ হচ্ছে 0, ঠিক আছে? আচ্ছা, যদি 4 সেকেন্ড পর বলের ক্রিয়া বন্ধ হয়ে যায় তাহলে প্রথম থেকে 8 সেকেন্ডে বস্তুটি কত দূর যাবে? আচ্ছা, খুবই সহজ। তো এখন আমরা একটা ফর্মুলা ইউজ করব। একটা ফর্মুলা কোনটা ইউজ করব? আমরা জানি যে V is equal to U plus AT। আচ্ছা, এখন ইউ এর মান তো 0, তাহলে এখানে এ ভ্যালু কত পাইছি আমরা 5, আর টি কত সেকেন্ড পর্যন্ত কাজ করছে 4 সেকেন্ড, তাহলে আমরা এখানে ইউজ করবো কত 4। তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি ভি এর মান কত আসতেছে 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? 20 metre per second. আচ্ছা, 4 সেকেন্ড পর্যন্ত বলের ক্রিয়া বন্ধ হয়ে যায়, ঠিক আছে? 4 সেকেন্ড পর এর বেগ হচ্ছে 20, তাহলে এই 4 সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করছে সেটা আমরা বের করি। সেটাকে যদি আমরা S1 দিই তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে UT plus half AT square, এটা আমরা এখানে লিখতে পারি। আচ্ছা, এখন ইউ এর ভ্যালু তো 0, বাট তাহলে টোটাল পোর্শন টুক 0, তাহলে এখানে থাকতে থেকে হাফ ইন্টু এ, এর ভ্যালু কত বের করছিলাম আমরা 5, আর টি কত সেকেন্ড ধরে কাজ করছে 4 সেকেন্ড। তাহলে আলটিমেটলি যদি এখান থেকে তুমি S1 এর মান বের করতে চাও কত আসে 40 মিটার, 40 মিটার, ঠিক আছে? আচ্ছা, এখন 4 সেকেন্ড পর তো বলের ক্রিয়া বন্ধ হয়ে গেছে, তারপরে কি প্রথম থেকে 8 সেকেন্ডে বস্তুর দূরত্ব বের করতে বলছে, তার মানে প্রথম 4 সেকেন্ডের পরের যে 4 সেকেন্ডটা ছিল সেই 4 সেকেন্ড কি একটা নির্দিষ্ট কনস্ট্যান্ট যে ভেলোসিটি আছে সেটা নিয়ে সামনে থেকে অগ্রসর হয়েছে, তাহলে সেটার জন্য আমরা সেই ভেলোসিটিটা বের করছি কত 20 মিটার পার সেকেন্ড, যে V is equal to plus AT, 4 second পর তার বেগ কত। আচ্ছা, এখন এই ভেলোসিটির থেকে আমরা যদি S2 বের করি, এখন যদি ধরো আমরা এখানে লিখি S2, তাহলে আমরা কি লিখবো সমবেগের ক্ষেত্রে আমরা কি জানি S is equal to VT। আচ্ছা, ভি কত বের হয়েছে 20 মিটার পার সেকেন্ড, আর টি কত 8 মাইনাস 4 বা পরবর্তী 4 সেকেন্ড, ঠিক আছে? তাহলে আলটিমেটলি এখানে কত দাঁড়াচ্ছে 80 মিটার, ঠিক আছে? 80 মিটার।
তাহলে এখন যদি আমাদের টোটাল ডিস্টেন্স এস হয়, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে S is equal to S1 plus S2। আচ্ছা, এখন এখানে তাহলে কি লিখতে পারি যে 40 প্লাস 80 মিটার বা 120 মিটার। তাহলে আলটিমেটলি আমাদের অ্যান্সারটা কত দাঁড়ালো? 120 মিটার, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো পরবর্তী ম্যাথটা কি বলছে দেখি। তো পরবর্তী ম্যাথটা কি বলছে দেখো, যে 50 কেজি ভরের এক ব্যক্তি 1950 কেজি ভরের একটি গাড়ি, 50 কেজি ভরের এক ব্যক্তি, মানে ব্যক্তির ভরও দিয়ে দিচ্ছে, গাড়ির ভরও দিয়ে দিচ্ছে, ঠিক আছে? স্থির অবস্থা থেকে প্রথম 10 সেকেন্ড সমত্বরণে চালালেন, অতঃপর 10 মিনিট সমবেগে চালানোর পর ব্রেক চেপে 1 সেকেন্ডের মধ্যে থামালেন। যাত্রা শুরুর 4 সেকেন্ড পর গাড়ির বেগ 8 মিটার পার সেকেন্ড হলে গাড়ি কর্তৃক অতিক্রান্ত মোট দূরত্ব এবং গাড়ি থামাতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো, ঠিক আছে? এই ম্যাথটা খুবই ইজি, জাস্ট খালি কয়েকটা স্টেপ একটু বেশি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আলটিমেটলি ফার্স্ট থেকে শুরু করি, ম্যাথটা শুরু করি, দেখো মজা পাবা। তো আমরা প্রথম থেকে আমরা জানি কি একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে যে V is equal to U plus AT। আমরা এই ফর্মুলাটা জানি না যে V is equal to কি you plus এটি। আচ্ছা দেখো এখানে ফার্স্টে কি বলছে, একটা গাড়ি তার স্থির অবস্থা থেকে শুরু করছে, তার মানে you always 0। তাহলে এখানে আমরা যদি ভি বের করি তাহলে ভি is equal to কত থাকে এটি, এর ভ্যালু কত? আচ্ছা আমরা আলটিমেটলি এর মানটাই বের করবো। দেখো যাত্রা শুরু 4 সেকেন্ড পর গাড়ির বেগ 8 মিটার পার সেকেন্ড হলে, ঠিক আছে? তাহলে দাঁড়াও একটু ওয়েট। আচ্ছা তাহলে বেগ কত দেওয়া আছে 8, তাহলে 8 is equal to এখানে আমরা কি লিখতে পারি যে এ ইন্টু 4। তাহলে এখান থেকে আমাদের এর ভ্যালু কত বেড়ে গেল, এর ভ্যালু বেড়ে গেল আমাদের 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এর ভ্যালু আমরা পেয়ে গেছি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। হ্যাঁ আচ্ছা এখন এই অ্যাক্সিলারেশন নিয়ে সে যদি ফার্স্ট 10 সেকেন্ড সমত্বরণে চলমান থাকে তাহলে তার অতিক্রান্ত ডিস্টেন্স যদি আমরা S1 ধরি তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে UT plus half AT square, আমরা এটা এখানে লিখতে পারি। আচ্ছা এখন ইউ তো আলটিমেটলি 0, তাহলে এখানে আমরা থাকতেছে কি হাফ এটি স্কোয়ার, এর ভ্যালু কত 2t কত 10 স্কোয়ার, তাহলে আলটিমেটলি 2 2 কাটা যায়, এখানে থাকে 100 মিটার, ঠিক আছে? এখানে থাকে 100 মিটার। আচ্ছা আমাদের ফার্স্ট যে এই পর্যন্ত যে কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনটা আমরা ইউজ করে ফেলছি। এখন আমরা বলবো কি অতঃপর 10 মিনিট সমবেগে চালানোর পর ব্রেক চেপে অ্যাক্সিডেন্ট হলো। এখন আমরা সমবেগের কনসেপ্টে আসবো, ঠিক আছে? আচ্ছা এখন আমার কথা হচ্ছে সে 10 সেকেন্ড সমত্বরণে চললো, চলার পর তার একটা ভেলোসিটি গেইন হয়েছে। আচ্ছা তাহলে সেই ভেলোসিটি গেইনটা আমরা আবার লিখি, তাহলে আমরা লিখি এই যে V1 is equal to U plus এটি। আচ্ছা, সেই ভেলোসিটি গেইনটা কত হবে? ত্বরণের মান কত ছিল? 2, আর কত সেকেন্ড পর্যন্ত কাজ করছে? 10। তাহলে আলটিমেটলি আমার ভেলোসিটি কত দাঁড়াইছে? 20 metre per second, 20 metre per second দাঁড়াইছে, ঠিক আছে। এটা হলো কি তার সমবেগে চলার মুহূর্তের যে বেগটা ছিল সেটা। তাহলে এখন যদি এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করি যে S2, হ্যাঁ S2 সে সমবেগে কতটুকু চলছে? 10 মিনিট চলছে। তাহলে এখান থেকে আমরা কি লিখবো যে VT, তাহলে V1t, V1 এর মান কত? 20, আর টি কত? 10 মিনিট। তাহলে এখানে কি হবে? 10 ইন্টু 60। তাহলে আলটিমেটলি আমরা যদি এইটুকু ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা কত পাবো? 12,000 মিটার, 12,000 মিটার মানে অনেক দূর গেছে সে, ঠিক আছে, এইভাবে অনেক দূর গেছে। আচ্ছা, এখন কি বলছে দেখো, আমরা কিন্তু এই পর্যন্ত কন্ডিশন শেষ করে ফেলছি, ঠিক আছে। এরপর বলছি কি ব্রেক চেপে 1 সেকেন্ডের মধ্যে গাড়ি থামানো হয়। আচ্ছা, এখন ব্রেক চেপে 1 সেকেন্ডের মধ্যে গাড়ি থামানো হয়, তাইলে দেখো তুমি একটা জিনিস চিন্তা করো, প্রথমে সে সমত্বরণে চললো, তারপরে সে সমবেগে চলতেছে, তারপরে 1 সেকেন্ডে থামানো হচ্ছে। তার মানে সমবেগের যে বেগটা বা সমবেগটাই কিন্তু আলটিমেটলি এখানে আদি বেগ এবং শেষ বেগ কিন্তু জিরো, কারণ গাড়িটা এখানে থেমে গেছে। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা এটাকে S3 কল্পনা করি, ঠিক আছে, এটাকে যদি আমরা S3 লিখি তাহলে এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করতে পারি কি U plus V divided by 2 into T, এটা আমরা এখানে ইউজ করতে পারি। আচ্ছা, এখানে আলটিমেটলি দেখো ইউ এর মান কত? 20, ভি এর মান কিন্তু 0 ডিভাইডেড বাই 2 ইন্টু টি, কত সেকেন্ড ধরে গেছে? 1 সেকেন্ড। তাহলে এখানে কত হবে? 10 মিটার। তার মানে সে ব্রেক করার পরেও 10 মিটার তার ডিস্টেন্স অতিক্রম করছে। আচ্ছা, এখন তার টোটাল ডিস্টেন্স কত অতিক্রম করলো এটা বের করতে হলে আমরা যদি টোটাল ডিস্টেন্স ধরলাম যে এস, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে S is equal to S1 plus S2 plus S3, এটা আমরা লিখতে পারি। তাহলে আলটিমেটলি যদি এখানে হিসাব করে S1 এর ভ্যালু কত বের হইছে? 100 মিটার, S2 এর ভ্যালু কত বের হইছে? 12,000 মিটার, S3 এর ভ্যালু কত বেরিয়েছে? 10 মিটার, ঠিক আছে। আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকু ক্যালকুলেশন করলে এখানে আছে 12,110 মিটার। আচ্ছা, আমার একটা পোর্শন শেষ, ঠিক আছে। অতিক্রান্ত মোট দূরত্ব আমি বের করে ফেলছি, কারণ গাড়ি থামাতে প্রযুক্ত বলের মান বের করো, গাড়ি থামাতে প্রযুক্ত বলের মান বের করো, ঠিক আছে। আচ্ছা দেখো, এটা হলো সেকেন্ড পোর্শন। এখন গাড়িটা থামাতে তার প্রযুক্ত বলের মান বের করতে বলছে, অবশ্যই তার মানে এখানে কি চাইছে আলটিমেটলি আমার এখানে চাইছে এক্সিলারেশনটা বের করা আগে, ঠিক আছে। তাহলে এক্সিলারেশন যদি আমি বের করতে চাই সেক্ষেত্রে আমরা ফর্মুলা ইউজ করবো কি, গাড়ি যেহেতু থামাচ্ছে তাহলে ভি ইকুয়াল টু আমরা লিখবো এখানে you minus এটি, তাহলে এখানে আমরা ফর্মুলা লিখবো কি V is equal to U minus AT, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে যেহেতু গাড়িটা থামছে তার মানে কি ভি জিরো, তাহলে এখান থেকে আমরা এ is equal to কি লিখতে পারি যে you divided by T.
তাহলে ইউ কত ছিল? সমবেগটাই তার ইউ, তার মানে এখানে কত হবে 20 metre per second divided by T কত, কয় সেকেন্ডে থামছে? 1 সেকেন্ডে। তার মানে আলটিমেটলি আমার এখানে এক্সিলারেশন হচ্ছে 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? আলটিমেটলি এখানে আমার এক্সিলারেশন হচ্ছে 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন যদি ফোর্স বের করতে বলে, বিষয়টা তো একদম ইজি। তাহলে ফোর্স is equal to আমরা কি জানি যে ফোর্স is equal to ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে? এখন এম অ্যাকচুয়ালি এখানে কি হবে? আসলে 1950 হবে না 50 হবে, আলটিমেটলি দুইটা যোগ হবে, ঠিক আছে? টোটাল, কারণ আরোহী তো গাড়ির বাইরের থেকে গাড়ি চালাইতেছিল না, গাড়ির ভিতরে বসে তো গাড়ি চালাইতেছিল, তাই না? তাহলে এখানে কি হবে 1950 প্লাস 50 ইন্টু এ হচ্ছে কত 20। তাহলে আলটিমেটলি এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো, এখানে আমাদের ফোর্সের মান কত আসে? 40,000 Newton, 40,000 Newton, ঠিক আছে? এটাই হলো তার থামাতে প্রয়োজনীয় ফোর্স, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আমরা যে দুইটা ম্যাথ সলভ করলাম, এই দুইটা ম্যাথ বিভিন্ন জায়গায় আসছে এবং একটু লেংদি ম্যাথ, ঠিক আছে? অঙ্কগুলোর প্রসিডিউর খুব সহজ, জাস্ট একটু বুঝে একটু পার্ট বেশি। যেমন এই যে ম্যাথটা করলাম, এখানে আমরা প্রায় টোটাল প্রায় 7 থেকে 8টা স্টেপ করছি, ঠিক আছে? কিন্তু এই স্টেপগুলো কিন্তু একদম ইজি, ঠিক আছে? তাহলে ভাই আজকে এই পর্যন্তই। এই ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করবা এবং দেখ 2-3 বার খাতায় করলে দেখতে পারবা যে তোমাদের মোটামুটি এই টাইপের বাদ বাকি যেগুলো আছে, যেগুলো তোমাদের আগে কখনো করা হয় নাই, সেগুলো তুমি যদি করতে চাও এগুলো বের করতে পারবা, ঠিক আছে? তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।